আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড কোটবাড়ি কুমিল্লা, এটাতে কিন্তু অনেকগুলো পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এখনও যারা আবেদন করেন নাই দ্রুতই আবেদন করে নেন, এটাতে কিন্তু সময় একেবারেই কম, একেবারেই কম। আপনারা কিন্তু যারা আবেদন করছেন তারা তো করছেন, যারা আবেদন করেন নাই আপনারা কিন্তু আবেদন করতে পারেন। অনেকগুলো পদের কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, তো চাইলে ফুল ভিডিওটা দেখতে পারেন এবং এখান থেকে কি কি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে আবেদন করতে পারেন। সো কথা না বেরিয়ে শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও, সকল শিক্ষা রিলেটেড ভিডিও আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সো কথা না বেরিয়ে শুরু করা যাক। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি কুমিল্লা এর নিম্নলিখিত শূন্যপদ সমূহের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবে, 64 জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। সো একটু সংক্ষিপ্ত করে এগুলো বলবো, যেহেতু এটা হচ্ছে অনেকগুলো পদ এখানে। তো লেডি হেলথ ভিজিটর একজনকে নিয়োগ দেওয়া হবে, সবগুলো পদের জন্য 32 বছর পর্যন্ত, এটা আর বারবার বলার প্রয়োজন নাই। তো এখানে আপনাকে শুধুমাত্র এসএসসি পাস করা থাকলে হবে এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে মাতৃত্ব শিশু স্বাস্থ্য উপচর্যায় পর্যায়ে ডিপ্লোমা বা পরিবার পরিকল্পনা ডিপ্লোমা বা পরিবার কল্যাণ পরিদর্শনের জন্য বিভাগীয় প্রশিক্ষণের উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তো সহকারী শিক্ষিকা এই পদে আপনাকে চারজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন। মেকানিকে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ট্রেডে 2 বছরের সার্টিফিকেট পাস থাকলে হবে। অর্থাৎ আপনি যদি কোনো একটা ট্রেড থেকে আপনার যদি হচ্ছে যেমন কারিগরি, তারপর টিটিসি, যুব উন্নয়ন, এরকম কোনো ট্রেড থেকে আপনি মেকানিকে আপনি ট্রেড করে থাকেন এবং পাশাপাশি আপনার 2 বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা যদি থেকে থাকে আপনি আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এসএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 14তম গ্রেডের একটা বেতন চাকরি। তারপরে হচ্ছে ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। সরকার কর্তৃক ফার্মাসিস্ট থেকে আপনার যদি সার্টিফিকেট থেকে থাকে আপনি আবেদন করতে পারবেন। ফটোগ্রাফারকে একজন নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ যারা ছবি উঠায়। তো এই জন্য আপনাকে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে ফটোগ্রাফি বিষয়ে সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি ফটোগ্রাফার পদে আবেদন করতে পারবেন। এরপর 6 নম্বরে যেটা আছে ক্যাটালগার, 16তম পদ, 16তম গ্রেড। তো একজনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে আপনাকে গ্রন্থকার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং গ্রন্থকার কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কার্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কার্য সহকারীতে একজনকে নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেড, এইচএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো আর একটু জুম করে নেই আপনাদের জন্য। অফিস সহকারীতে নিয়োগ দেওয়া হয়েছে। অফিস সহকারীতে আপনার 16তম গ্রেড, এটাতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তথ্য সংগ্রহকারীতে আপনি আবেদন করতে পারবেন, তিনজনকে নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেড। উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 10 নম্বর যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে আপনাকে এইচএসসি থাকতে হবে এবং কম্পিউটারের ফুল দক্ষতাটা থাকতে হবে। ডেমনস্ট্রেটর একজনকে নিয়োগ দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন এবং আপনাকে কৃষি বিষয়ে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিদর্শিকাতে আবেদন করতে পারবেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে অভিজ্ঞ যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মুয়াজ্জিন পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, তো মুয়াজ্জিন যারা আবেদন করবেন একজনকে নিয়োগ দেওয়া হবে, ভালো কণ্ঠস্বরী হতে হবে, আজান দিতে হবে ভালো, তো তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। 14 নম্বর যেটা আছে স্কিল মেইনটেন্যান্স ওয়ার্কার্স, তো এখানে আপনার দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনার 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আপনাকে পাশাপাশি বিদ্যুৎ, গ্যাস, প্লাম্বিং কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো ড্রাইভার ট্রাই হুইলার, তো এই দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স ও অষ্টম শ্রেণী পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। বাইন্ডার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একজনকে নিয়োগ দেওয়া হবে। তো অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। দপ্তরিতে একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। সর্টারে আপনাকে একজনকে নিয়োগ দেওয়া হবে, 19তম গ্রেডের। মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যোগ্যতা সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। টি ম্যান চা প্রস্তুতকারককে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এরপর 20 নম্বরে সহকারী বাবুর্চি একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। 21 নম্বর হচ্ছে নাস্তা কারিগর একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। প্লাম্বিং সহকারীতে একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 8 জনকে নিয়োগ দেওয়া হবে, তো এটাতে আপনি আবেদন করতে পারেন। 20তম গ্রেডের মধ্যে যারা জব রিলেটেড ভিডিও খুঁজে থাকেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন। 20তম গ্রেডের মধ্যে 8,000 থেকে 20,000 টাকা বেতন স্কেল 8 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। বাগান মালিতে আবেদন করতে পারবেন, 4 জনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করতে পারবেন, 4 জনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরীতে 4 জনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। এটার ক্ষেত্রে আপনি যদি সামরিক, পুলিশ, সেনাবাহিনী, আনসার, যে কোনো একটা সামরিক বাহিনী থেকে আপনার যদি রিটার্ন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। সো এরপরে হচ্ছে দায়ী পদে আপনি আবেদন করতে পারবেন, একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং দায়ীর সার্টিফিকেট থাকতে হবে। তো এই বিষয়গুলো দেখলাম, যে যেটাতে আবেদন করবেন আপনি আবেদন করতে পারেন। সো এখানে বিষয়টা হচ্ছে আপনি আবেদনের জন্য যে বিষয়গুলো আপনাকে অবশ্যই থাকতে হবে সেটা হচ্ছে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা আনসার, সামরিক বাহিনী, পুলিশ সদস্য মানে রিটার্নিং, তাদের জন্য বয়সটা শিথিলযোগ্য। তো এরপর আবেদনের জন্য আপনাকে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অর্থাৎ এটা কিন্তু আজকে আবেদনের লাস্ট ডেট, তো এই জন্য আমি ভিডিওটা করলাম। তো আজকের মধ্যে আপনি আবেদন করবেন, অর্থাৎ 31/8-এর মধ্যে আপনি আবেদন করবেন। তো সরাসরি ডাকযোগে আবেদন করা যাবে না, আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো বিষয়টা আমরা দেখবো এখান থেকে নিচের দিকে কিভাবে কি বলা হয়েছে। তো এখানে আমরা যদি একটু জুম করি, চাকরির আবেদন ফর্ম, আপনাকে অ্যাপ্লিকেশন কপি, সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য আবেদনের উল্লেখিত বিষয়টা এরকম। তো এখানে অনেক কিছু দেওয়া আছে, আমরা এখান থেকে এগুলো দেখবো না। এগুলো হচ্ছে আপনার সকল বিষয় হচ্ছে মৌখিক পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো লাগে, মুক্তিযোদ্ধা কোটা, তারপর আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার বিষয়গুলো আবেদন করা আছে। ফৌজদারি মামলা থাকলে আপনি আবেদন করতে পারবেন না, মানে গ্রেপ্তারি যদি পরোয়ানা থাকে আপনি আবেদন করতে পারবেন না। তো বিষয়গুলো দেওয়া আছে এখানে, প্রার্থীর যোগ্যতা যাচাই, তো এগুলো দেখে নিন। আমাদের মেইন যে বিষয়টা সেটা আমরা দেখবো। আবেদন করার জন্য আপনাকে যে বিষয়টা জানতে হবে, আপনার হাতে থাকা ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো একটা ডিভাইস দিয়ে bardteletalk.com.bd, আমি আবারও বলি bardteletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনি এই সার্কুলারটাও পাবেন। ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন, পুরোটাই নিজে ভালো করে পড়বেন, পড়ে দেখবেন কোনটাতে আপনি আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতাগুলো ভালো করে দেখবেন, পদ সংখ্যাগুলো ভালো করে দেখবেন, এগুলো কী কী বলা আছে বিস্তারিত সুন্দরভাবে একবার করে পড়বেন। তারপর আপনি যে পদে আবেদন করবেন, এখানে অ্যাপ্লাই নাও অপশন আছে, ওখান থেকে আপনি অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য যদি আপনি নিজে আবেদন করেন কম্পিউটার দিয়ে, তাহলে 300 বাই 300 পিক্সেলের একটা ছবি, 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। পেমেন্টের বিষয়টা একটু আলোচনা করি এখান থেকে। 1 নং থেকে 11 নং পদের জন্য 112 টাকা, 1 নং থেকে 11 নং পদের জন্য 112 টাকা এবং আপনাকে কত 12 থেকে 27 নং পদের জন্য 56 টাকা, 1 নং থেকে 11 নংয়ের জন্য 112 টাকা এবং 12 থেকে 27 নং পদের জন্য 56 টাকা পেমেন্ট করলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য BARD user ID লিখে এই যে ইউজার আইডিটা দিয়ে আপনি 16222 নম্বরে পেমেন্ট করবেন। দ্বিতীয়টাতে আপনি চূড়ান্তভাবে পিন দিয়ে আপনি আবেদন করবেন। সো এ পর্যন্তই, এরপর আর তেমন কিছু নাই। তো যারা যারা আবেদন করবেন আবেদন করতে পারেন, সময় সীমা খুবই কম। তো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।